আমার খবর।
প্রসূতি মৃত্যুতে উত্তপ্ত বোলপুর মহকুমা হাসপাতাল। প্রসূতির পরিবারের পক্ষ থেকে অভিযোগ হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে। হাসপাতালের নার্স এবং ডাক্তারবাবুদের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়ে তাদের অভিযোগ যে ঠিকমতো চিকিৎসা হয়নি তাদের মেয়ের।
প্রসূতি মৃত্যুকে কেন্দ্র করে উত্তাল বোলপুর মহকুমা হাসপাতাল। সদ্যজাত সন্তানকে ফেলে মৃত্যুর কোলে ঢলে পড়লেন প্রসূতি মা। বোলপুর মুলুকের বাসিন্দা 23 বছর বয়সী ফেন্সি ঘোষের মৃত্যু হল চিকিৎসার গাফিলতি এবং নার্সের অত্যাচারে। ঘটনা প্রকাশ্যে আসতেই হাসপাতালে বিক্ষোভ শুরু করেন মৃতের পরিবার। শান্তিনিকেতন থানা ও বোলপুর থানা থেকে বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রসূতির মৃত্যুর জন্য যারা দায়ী তাদের কঠোরতম শাস্তির দাবি জানিয়েছেন পরিবারের সদস্যরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, লাভপুরের নবগ্রামের বাসিন্দা অচিন্ত ঘোষের সঙ্গে 3 বছর আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হন ফেন্সি। প্রথম সন্তান আসছে তাদের পরিবারে ভেবে সকলেই আনন্দে ছিলেন। গতকাল সোমবার বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয় ফেন্সিকে। নর্মাল প্রসব হয় তার। ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দেন তিনি। সন্তান জন্মানোর পরও সুস্থই ছিলেন ফেন্সি। নর্মাল প্রসবের ক্ষেত্রে জরায়ুর কিছু অংশ সেলাইয়ের ব্যাপার থাকে। সেই সেলাইয়ের সময় কর্তব্যরত নার্সের গায়ে কোনো কারণে পা লেগে যায়। পরিবারের অভিযোগ, এরপরই প্রসূতির উপর অত্যাচার শুরু করে ওই নার্স। প্রায় 4 ঘন্টা বেডে হাত পা বেঁধে ফেলে রাখা হয়। হাসপাতালে কর্তব্যরত ডাক্তার এবং অন্যান্য নার্স জানান, মেয়ের অবস্থা আশঙ্কাজনক। কিছুক্ষণের মধ্যেই মৃত্যু হয় ওই প্রসূতির। ঘটনা প্রকাশ্যে আসতেই ক্ষোভে ফেটে পড়েন পরিবারের সদস্যরা। ঘটনাস্থলে আসেন বোলপুর এবং শান্তিনিকেতন থানার পুলিশ। পরিবারের সঙ্গে কথা বলেন শান্তিনিকেতন থানার ওসি কস্তুরী মুখার্জি চ্যাটার্জি। সঠিক তদন্তের আশ্বাসও দিয়েছেন তিনি।
স্টিচ করতে এবার যখন হাত দিয়েছে, যন্ত্রণা তো স্বাভাবিক করবি ম্যাডাম। এবার ওই টাইমেও হাত পা ছুঁড়েছে, তো গায়ে লেগে যায় পা। ওইটাই ওদের মানে ওর অপরাধ, ওইটাই ওদের রাগ, ওই বদলাটা নিল ওরা। ওই জন্যই মেয়েটা করে মেরে দিল। 4 ঘন্টা ফেলে রেখেছে। 4 ঘন্টাকে হাত পা বেঁধে ফেলে রেখেছে, বলেছে তোকে সবাই লাস্টে দেখবো। এটা একটা নার্সের কর্তব্য না একটা ডাক্তারের কর্তব্য? পেশেন্ট তো ভুল করতেই পারে, পেশেন্ট তো মানে সুস্থ থাকে না, ও তো সুস্থ মানুষ নয়, ও তো অসুস্থ হয়ে আছে, ও তো যন্ত্রণায় হাত পা ছড়াইছে। না, এক মানে অনেকক্ষণ 4 ঘন্টা বাইরে দাঁড় করিয়ে রেখে দিয়েছে আমাদের। আমাদের কাউকে ঢুকতে দেয়নি। আমাদেরকে যদি ম্যাডাম 2 ঘন্টা আগেও যদি আমাদেরকে বলতো যে আমাদের পেশেন্টের অবস্থা খারাপ কিছু পেশেন্ট, আমরা একটা অ্যাম্বুলেন্স কিংবা কিছু ব্যবস্থা করুন, তাহলে আমরা মেনে নিতাম, ডাক্তারবাবু দোষ দিতাম না, হতেই পারে এরকম। আমাদের মেয়ে মারা গেছে বলে বলছি না, এদের ছেড়েন না, এরা এইভাবে মানুষকে মেরে দিচ্ছে, এদেরকে ছেড়েন না, এদের একটা ব্যবস্থা ম্যাডাম নেই। না পরে ঘটবে। যদি ম্যাডাম সিজার করতে গিয়ে মারা যেত আমরা কিচ্ছু বলতাম না, ডেলিভারি হওয়ার সময় যদি মারা যেত আমরা কিচ্ছু বলতাম না। যে মেয়েটা টিচ করবো বলে মেয়েটাকে আমাদের হাঁটিয়ে নিয়ে গেল, যে মেয়েটাকে এইভাবে ওরা হাত পা লেগেছে বলে গায়ে একটু, আবার আমার জ্ঞানকে বলেছে যে আমার মাকে খুব হাসি হচ্ছে না, শিক্ষা দেন ওদেরকে।
আপনারা যেগুলো বললেন সেগুলো
যে মানুষ যে পেশেন্ট আসছে হাসপাতাল, আমার বাড়ি হোক, আপনার বাড়ি হোক, আরো যার বাড়ির হোক, তো ওরা যেন এরকম ব্যাপারটা না করে, যেন ওরা ব্যাপারটা খুব সুন্দর করে ওদের যে ডিউটিটা ওরা ঠিক মতন করে, সেরকম একটা শিক্ষা দেন ওদের।
এবার বলি, আমাদের লতে যেগুলো আছে আমরা সেটা করব। আর ওনারা যাদের আন্ডারে আছেন, ডাক্তারবাবুদের কোনো অ্যালিগেশন এলে তাদের বিরুদ্ধে যদি কিছু অ্যালিগেশন থেকে থাকে সেটা যাদেরকে জানাতো আমরা সেটাও আপনাদের যে ভার্সনটা সেটা আপনাদের লিখিত দরখাস্ত সহ তাদের কাছে তুলে ধরবো। ঠিক?
ঠিক।
বাকিটা যেটা আছে পুরোটাই আমাদের ইনভেস্টিগেশনের পদ্ধতি বা আমাদের ইনকোয়ারির পদ্ধতি, সেটাতে কি দাঁড়াচ্ছে সেটা পরে দেখছি।
হাসপাতালের গাফিলতিতে যেন কোনো সন্তানকে মা হারা হতে না হয় তার জন্য কঠোর শাস্তির দাবি তুলেছে পরিবার।
আমার মেয়েকে হসপিটালে ভর্তি করেছিলাম কালকে পরশু দিন ভোর রাতে। হ্যাঁ, তা হসপিটালে ভর্তি করেছিলাম, ডাক্তারবাবু দেখেছে, সৌরভ দাস ডাক্তারবাবু, উনি বললো যে হ্যাঁ নর্মালি হবে, আর আমাদের রিপোর্ট যা আছে সব নর্মাল হওয়ারই কথা ছিল। নর্মাল রিপোর্ট থেকে নর্মাল হবে বলে আমরা হসপিটালে, হ্যাঁ বলেছিল, হসপিটালে ভর্তি করেছিলাম। হসপিটালে ভর্তি করার পরে এমনি বাচ্চা রাত 9টা না 9:30 10 নাগাদ নর্মালি বাচ্চা হয়। দিয়ে একটু সেলাই একটু কেটে গিয়েছিলো, তাই বললো টিচ করতে হবে। দিয়ে টিচ করতে গিয়ে ডাক্তারের হাত পা একটু টিচ করতে গিয়ে হয়তো হাত পা ছুঁড়েছে। দিয়ে ডাক্তার বলছে দাঁড়া, তুই আমাদেরকে হাত পা লাত মারবি, দিয়ে তোকে দেখছি। দিয়ে নিয়ে এসে এক জায়গায় ওনার ইয়েতে এসে রুমে নিয়ে এসে ফেলে বেঁধে ফেলে রেখে দিয়েছে। 4-5 ঘন্টার পরে দিয়ে আমাদেরকে বলছে আপনাদের পেশেন্ট অবস্থা খারাপ, পেশেন্ট আইসিইউ দিতে হবে, নিয়ে যান। তারপর আমরা এলাম, আমরা বললাম, এরকম কী করে হলো? তা বলছে আমি জানি না, পেশেন্ট হঠাৎ খিঁচুনি উঠে গেল। তাহলে হঠাৎ পেশেন্ট হাঁটতে হাঁটতে এসে খিঁচুনি উঠে গেল, এইসব বলার পরে হ্যাঁ তারপরে অনেক কিছু হলো। দিতে তাও দেখছি যে আর পেশেন্টের অবস্থা খুব খারাপ, দেখি হাত পায়ে দড়ি বাঁধা পড়েই আছে, হাত পায়ে দড়ি বাঁধা থেকেই গিয়েছে। হ্যাঁ, এই তো অবস্থা। ও ডাক্তারবাবুরা ওরা খুন করেছে, তিনজন চারজন মিলে ওরা প্ল্যান ভাবে ওরা মার্ডার করেছে আমার মেয়েটাকে। ওরা পুরো মানে ওরা টাকা পয়সা ধরুন নার্সিংহোমে করলে ওরা টাকা পয়সা পেতো, এখানে তো টাকা পয়সা পাবে না, ওই জন্য প্ল্যান করে মার্ডার করেছে ওরা, ওদের নিজেদের ইয়ে হাইলাইট করার লেগে। এই এরকম যেন না হয়, আর ওদেরকে এমন একটা শিক্ষা দিতে হবে যেন সামনের দিন আর যেন কোনো বাবা মা এরকম সন্তান এরকম যেন না, কারো যেন না হারায়। ওইটুকু বাচ্চা মায়ের দুধ পেলো না আর ছেড়ে দিল। তা ওদের যেন উচিত শিক্ষা আমরা দেবো, আর না হলে যেখানে যেতে হয় যতদূর যা করতে হয় আমরা তার জন্য লড়বো, কিন্তু ওদের ডাক্তারবাবু নার্স ওদের আমরা উচিত শিক্ষা দেবো।
আমার ভাইজি ডেলিভারি ছিল, হ্যাঁ, তার জন্য কালকে হঠাৎ বাড়িতে যন্ত্রণা উঠে, হ্যাঁ, আমরা সিএন হসপিটালে নিয়ে এসেছিলাম। এখানে আনার পর নর্মালে বাচ্চা হয়েছে। নর্মালে বাচ্চা হওয়ার পর একটু লেগে ডাক্তারে বলে যে একটু ফেটে গিয়েছে, সেটাকে স্টিচ করতে হবে বলে নিয়ে যায়।
নিয়ে যাওয়ার পর পেশেন্ট আমাদের বলেছিল যে মাথা ঘুরছে, হ্যাঁ, শরীরটা দুর্বল লাগছে। তা সত্ত্বেও ওরা নিয়ে গিয়েছে টিচ করবো বলে। টিচ করবো নিয়ে গিয়ে যখন টিচ করতে যাই, আমার ভাই যখন একটু হাত পা নড়াই, যখন হাত পা নড়াই তখন নার্সের গায়ে একটু পাটা ঠিকে। নার্সগুলো তখন বলে যে লাথি মারছিস, তোর ব্যবস্থা করছি, দাঁড়া তোকে দেখছি, তোকে বেটা ছেলে হয়েছে, তোকে আমরা 3 ঘন্টা ধরে সবাই লাস্টে তোদেরকে দেখবো, 3 ঘন্টার পর তোকে দেখবো। দিয়ে ওর হাত পা বেঁধে ওকে ফেলে রাখে। তারপরে যখন 3 ঘন্টা পর ওকে নিয়ে যায় টিচ করার জন্য, তখন ওকে হাত পা বেঁধে বাঁধাই ছিল, সেই অবস্থায় ওকে দুটো অজ্ঞান ইঞ্জেকশন দেয়। তারপরে ওরা জ্ঞান ফিরে না। তারপরে ডাক্তার আমাদেরকে 4 ঘন্টা পর জানাই যে তোমাদের পেশেন্টের অবস্থা খারাপ, তোমরা অ্যাম্বুলেন্স ডাকো।
সুস্থ ছিল?
হ্যাঁ, একদম পুরোপুরি সুস্থ ছিল। বাচ্চা হওয়ার পর মেয়ে আমাদের হাঁটাচলা করেছে, পুরোপুরি সুস্থ, কথা বলেছে, হাঁটাচলা করেছে। হ্যাঁ, শুধু একটু টিচ করতে হবে বলে একটু ফেটে গিয়েছিল, একটু ব্লিডিং হচ্ছিল, ওইটার জন্যে টিচ করতে নিয়ে গিয়েই আমাদের এই দুর্ঘটনা। ওদের যে দুর্ব্যবহার, হ্যাঁ, ওরা যে মানুষকে গরু আর ছাগলের মতন দেখছে, তারপর মানুষকে ঠেন মারছে, পেশেন্টকে ঠেন মারছে যে তোকে সবাই লাস্টে দেখবো, ওই চারজনের পর দেখবো, হ্যাঁ, এখন তুই ওইখানে পড়ে থাক। হ্যাঁ, তারপরে সবাই লাস্টে নিয়ে গিয়ে মেয়েটা যখন হাত পা, মানে মেয়েটাকে যখন টিচ করতে যায় ওরা, যখন মেয়েটা আমাদের লাগে, সে হয়তো হাত পা নড়িয়েছে, মেয়েটা নড়ানোর পর ওদের গায়ে লেগেছে পাটা নার্সের। নার্স বলেছে যে তোকে তো ভালো রকম তোকে শিক্ষা দেবো। হ্যাঁ, তারপরে তাকে হাত পা ভরে একদম পুরো ওরা ইচ্ছাকৃত পুরো মার্ডার করেছে।
পরিবারের অভিযোগ, সুস্থ ছিল তাদের মেয়ে, কিভাবে এই ঘটনা ঘটলো বা কিভাবে তার মৃত্যু হলো তা নিয়ে প্রশ্ন তুলছেন তারা। তাদের অভিযোগ যে হাসপাতালে যারা কর্তব্যরত ছিলেন চিকিৎসক বা নার্স, তাদের অবিলম্বে শাস্তির দাবি করেছেন তারা এবং পুলিশ প্রশাসনের কাছে আবেদন করেছেন যাতে এই ঘটনার সঠিক তদন্ত হয়। বোলপুর থেকে মুমতাজ রহমান, আমার খবর Birbhum.
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র 5 মিনিটে, বোলপুর কলেজ, স্কুল, স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র 4 মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র 2 মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment 2, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।